এখানে কিছু কথা বলা আছে, যেমন how to boost your confidence, আপনার নিজের কনফিডেন্স বুস্ট আপ করার জন্য আপনি কি করতে পারেন। স্পিক আপ, আপনি আপনার আশেপাশে মানুষদের সাথে কথা বলতে পারেন, নিজের আইডিয়া শেয়ার করতে পারেন। Be prepared, set a small goal, ছোট ছোট গোল দিয়ে শুরু করবেন, বুঝছেন? একবারে কোটিপতি হওয়া, আমাদের অনেকের এরকম কিছু চিন্তা ভাবনা আছে যে একবারে কোটিপতি হবে, এটা কখনো হয় না, ধাপে ধাপে হয় সবকিছু। Take care of yourself, learn something new, আপনার সবসময় নতুন কিছু শেখার আগ্রহ। এবং এখানে কি বলছে, practice positive self talk, positive thinking এবং পজিটিভ চিন্তা ভাবনা করাটা, পজিটিভ কথাবার্তা বলাটা আপনার জন্য অনেক important. Embrace your unique qualities এবং surround yourself with positive people. আপনার আশেপাশে যদি নেগেটিভ মানুষজন থাকে সেখান থেকে সরে আসবে, পজিটিভ মানুষদের সাথে আপনাকে মিশতে হবে, পজিটিভিটি আপনাকে নিয়ে চলতে হবে। সো এখানে দেখেন কি বলছে, confidence comes from hours and days and weeks and years of constant work and dedication. এখন আপনারা হয়তো বা কনফিডেন্স পাচ্ছেন, বাট এই কনফিডেন্সটা হয়তো বা আগামী দুদিন পরে থাকবে না। এই জন্য এখানে বলা হয়েছে এটা আপনার আগামী কয়েক দিনের, আগামী কয়েক সপ্তাহের এবং হয়তোবা আগামী বছরের ওভারঅল হার্ডওয়ার্ক এবং কনসিস্টেন্সির উপরে ডিপেন্ড করে কনফিডেন্সটা অটোমেটিক্যালি আপনার মধ্যে চলে আসবে। তো কাজেই নিজের উপরে আপনাকে অবশ্যই ফেথ রাখতে হবে, ঠিক আছে, বিলিভ রাখতে হবে। সো ওভারঅল আমরা যদি চিন্তা করি, SR DREAM IT বাংলাদেশের সব থেকে বড় ফ্রিল্যান্সিং ক্যাম্পেইন গুলো আয়োজন করে। আমাদের এখানকার বিষয়গুলো একটু বড় আকারে হয়, বাট তারপর আমরা চেষ্টা করি আপনাদের ভর্তিগুলো দ্রুত সম্ভব কনফার্ম করে দেওয়ার জন্য। পেজের ইনবক্স আপনারা অনেকেই করেন। এখন দেখেন পেজের ইনবক্স কি অনেক সময় এমন হয় যে হিউজ পরিমাণে মেসেজ আসে যেগুলো 10 জন মডারেটরকেও দিয়ে সম্ভব না রিপ্লাই করা। তো আমাদের পেজের ইনবক্সের সাথে আমাদের সাপোর্ট সিস্টেমের কোনো সম্পর্ক নেই। অনেকেই আপনারা হয়তো মন্তব্য করেন যে পেজে একটা ইনবক্স করলে আমরা এত দেরি করে রেসপন্স পাচ্ছি, কিভাবে কি হবে। আপনাদেরকে তো বললাম যে আপনারা ডিজিটাল স্টুডেন্ট ড্যাশবোর্ড পাচ্ছেন, সেখানে আপনার সাপোর্ট সিস্টেমে সবকিছুই আছে। তো আপনার সাথে ফেসবুক পেজের কোনো সম্পর্ক নেই। এবং আপনাদের যে টেলিগ্রাম গ্রুপগুলো আছে সেখানে প্রতিটা গ্রুপের আন্ডারে আমরা মডারেটর ঠিক করে দিব, তারা আপনাদেরকে সেখানেও সাপোর্ট দেবে ইন ফিউচারে ঈদের পর থেকে। আচ্ছা, ডিজিটাল মার্কেটিং কি, এগুলো বিষয় নিয়ে আমরা আলোচনা করছি। ডিজিটাল মার্কেটিং এর অনেকগুলো সেক্টর আছে, যেমন কোনো একটা ওয়েবসাইটের জন্য মার্কেটিং করবেন আপনি, এসইও করবেন আপনি, অ্যাডভার্টাইজমেন্ট করতে পারেন আপনি, সোশ্যাল মিডিয়া মার্কেটিং করতে পারেন আপনি, কন্টেন্ট মার্কেটিং কি সেটা নিয়ে কাজ করতে পারেন, ভাইরাল মার্কেটিং, সার্ভিসেস এবং ব্র্যান্ডিং ক্রিয়েট করা। সো ডিজিটাল মার্কেটিং অনেকগুলো সেক্টর নিয়ে আমরা কাজ করতে পারি। যেমন ধরেন যে আপনি পাঞ্জাবি বিক্রি করবেন, সাপোজ ঈদের আর কয়েকদিন বাকি আছে, তো এই লাস্ট মোমেন্টে আপনি একটা অফার দিচ্ছেন যে buy two get one panjabi offer, বা আপনি দুইটা পাঞ্জাবি কিনলে ডেলিভারি ফ্রি। সো এই ডেলিভারি ফ্রি এইটুকু বিষয় কি হচ্ছে আপনার একটা অফার হিসাবে কাজ করতেছে। তো আপনি যদি মার্কেটিং বুঝেন তাহলে আপনি পাঞ্জাবিটা কিভাবে সেল করবেন বলেন? সবার আগে আপনাকে একটা ফেসবুক পেজ ক্রিয়েট করতে হবে, সেই ফেসবুক পেজে আপনাকে ভালো ভালো ইমেজ বা কন্টেন্ট দিতে হবে, রিলস আপলোড করতে হবে। দেন আপনি যদি অর্গানিক ভাবে ভালো রিচ না পেয়ে থাকেন আপনাকে পেইড অ্যাডভার্টাইজমেন্ট ক্রিয়েট করতে হবে এবং সেখান থেকে অটোমেটিক্যালি আপনি সেল পেয়ে যাবেন। তবে জাস্ট এরকম ভাবে কাজ সবাই করে, আপনাকে এরকম ভাবে কাজ করা যাবে না। আপনি কিভাবে কাজ করতে হবে, আপনাকে স্ট্র্যাটেজি বিল্ড আপ করতে হবে, অ্যানালাইটিক্যালি চিন্তা করতে হবে, আপনি কিভাবে আপনার কম্পিটিটরদের থেকে আগায় থাকতে পারেন সেটা আপনাকে রিসার্চ করতে হবে। যেমন ধরেন যে আপনি এখন বর্তমানে সাপোজ পাঞ্জাবি বিক্রি করবেন, তাই না? আচ্ছা, তো আমরা কিভাবে আমাদের কম্পিটিটরকে রিসার্চ করতে পারি? আমরা ফেসবুক অ্যাড লাইব্রেরিতে যাইতে পারি। তো আপনি যদি গুগলে সার্চ করেন যে ফেসবুক অ্যাড লাইব্রেরি, এখন দেখেন আমরা অ্যাড লাইব্রেরিতে চলে আসছি। আমরা এখানে বাংলাদেশ এবং অল অ্যাড সিলেক্ট করলাম। তো ধরে নেন যে আপনি মোটামুটি ভালো আপনার একটা ক্লোদিং ব্র্যান্ড আছে বা নাও থাকতে পারে। এখন আপনার যদি কোনো ভালো ক্লোদিং ব্র্যান্ড নাও থাকে বা থাকে, সেই ক্ষেত্রে আপনি কি করবেন, যারা ক্লোদিং ব্র্যান্ডে ভালো বা টপ রেটেড বা যারা পপুলার তাদেরকে নিয়ে কিন্তু রিসার্চ করবেন। তো এই ক্ষেত্রে ধরে নেন যে আমরা যারা বর্তমানে ভালো ক্লোদিং ব্র্যান্ড তাদেরকে নিয়ে চিন্তা করবো। আপনারা কমেন্ট করতে পারেন কারা বর্তমানে ভালো বা কাদেরকে নিয়ে আমরা রিসার্চ করতে পারি। যেমন ধরুন যে ইয়েলো, সো আমি এখানে ইয়েলো দিলাম। এখন দেখি ইয়েলো বর্তমানে অ্যাডভার্টাইজমেন্ট রান করতেছে কিনা বা তারা পাঞ্জাবি সেল করতেছে কিনা। তো আমি এখানে দেখতে পাচ্ছি যে ইয়েলো 250টা অ্যাড ক্যাম্পেইন রান করছে এবং এই যে তাদের অ্যাড ক্যাম্পেইন গুলো দেখেন, সো এখানে একটা পাঞ্জাবি দেখতে পাচ্ছি, বাট এটা ছোট বাচ্চাদের জন্য। হ্যাঁ, আমরা বড়দের জন্য দেখেন এই যে একটা দেখতে পাচ্ছি, এই যে এখানে তারা কন্টেন্টটা লিখছে যে look stunning on Eid day dressed in this gorgeous Kabuli set from Yolo. আচ্ছা, তো দেখেন এখানে তারা কিন্তু একটা পাঞ্জাবের জন্য অ্যাড ক্যাম্পেইন রান করছে।